আজকে খুব মজাদার কাঁচা কাঁঠাল দিয়ে একটা স্ন্যাকস তৈরি করে দেখাবো। এটা তৈরি করার পর বিশ্বাসই করবেন না, এটা খেতে এতটাই মজার হয়। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো স্ন্যাকস তৈরি করার জন্য প্রথমে কাঁঠালটাকে সিদ্ধ করে নিতে হবে। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে বেশ কিছু পানি দিয়ে দিলাম আর অল্প কিছু পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে কাঁঠালটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর কাঁঠালটা কিন্তু একটু ছোট সাইজে নিতে হবে। এখানে 1 ইঞ্চি পুরুত্ব রেখে আমি গোল গোল করে কাঁঠালটাকে কেটে নিয়েছি। এখন বেশ কিছুক্ষণ এটাকে জাল করে নিব যাতে করে কাঁঠালটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো উল্টে পাল্টে নিচ্ছি যাতে উভয় পাশ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। আর একটু চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর এবার চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ পানিটা ফেলে দিতে হবে। পানিটা ফেলে দেওয়ার পর শুকিয়ে তারপর কাঁঠালের যে মাঝখানে অংশটা আছে সেটাকেও ফেলে দিব। এবার একটা মশলা তৈরি করে নিব। এই জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1/4 চা চামচ পরিমাণ লবণ, সামান্য পরিমাণ ধনিয়া জিরে পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ পরিমাণ দিয়েছি আদা রসুনের পেস্ট। এবার অল্প কিছু পরিমাণ পানি দিয়ে এই মশলাটাকে আমি ভালোভাবে মিশিয়ে তৈরি করে নিব একটা গোলার মতো, অনেকটা বেটারের মতো হবে। তো এটা তৈরি করা হয়ে গেছে। এবার সিদ্ধ করা যে কাঁঠালটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। আর মশলাটাকে কাঁঠালের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোথাও যেন ফাঁকা না থাকে। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ ভালোভাবে আমি মশলাটাকে মেখে নিচ্ছি। মশলাটা মেখে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে ভেজে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি আর অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর এবার এক এক করে কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটা এই সময় মিডিয়াম টু লোতে থাকবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু এই কাঁঠালটা বেশ ক্রিস্পি হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ভাজার পর এবার খুব সুন্দর একটা কালার আসছে। এখন উল্টে পাল্টে দিব। অপর পাশটা এরকম কালার আসা পর্যন্ত ভেজে নিব। যখন দুই পাশ সুন্দর একটা কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এই কাঁঠালটা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার। আর বিকেলের নাস্তার জন্য অসাধারণ। এক কাপ চায়ের সাথে এই নাস্তাটা অন্যরকম ভালো লাগবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশেই থাকবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।